এটা হচ্ছে BS4 Activa. আমরা সবাই জানি সিডিআই কয়েল স্টার্টিংয়ের জন্য লাগানো থাকে গাড়িতে, কিন্তু আমরা এটা জানি না যে তারগুলো কোথায় কোথায় গিয়েছে, সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের লাল তার, মেন লাইন, যেটা আমাদের 12 ভোল্টের দরকার হয় সিডিআইতে কাজ করার জন্য, ব্যাটারি থেকে আসে। আর এই দুটো হয়েছে সবুজ মধ্যে কালো, আর হলুদ আর কালো, তাই তো? এটা আমাদের এখানে লাগানো আছে, এইচডি কয়েলে লাগানো আছে। এবারে এটা হচ্ছে নীলের মধ্যে হলুদ, এটা হচ্ছে আমাদের পিক আপ কয়েলের তার, যেটা স্টার্টিং করে লাগানো থাকে পিক আপ কয়েলটা, ওর তার। এটা হচ্ছে আমাদের আর্থিং, আর এটা হচ্ছে আমাদের সেলফের সুইচ, যেটা সুইচে লাগানো আছে, সুইচ থেকে সিজা এটাতে লাগানো আছে। আর এটা হচ্ছে হোয়াইট, মানে সাদার মধ্যে সবুজ। এটা হচ্ছে আমাদের রিলেতে লাগানো আছে, যেটা আমাদের আর্থিংয়ে কাজ করে ডাইরেক্ট রিলেতে এসে এটা হচ্ছে এই তারটা লাগানো আছে। তো এটুকুই তার, এটুক তার হলেই আমাদের সিডিআই কাজ করে। আর এটুকুই আজকে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।